পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বন্যা বিধ্বস্ত এলাকায় জুনিয়র ডাক্তারদের উদ্যোগে খোলা হয়েছে অভয়া ক্লিনিক। আজ রবিবার সকাল 10টা থেকে বেলা 2টো পর্যন্ত চলবে এই ক্লিনিক।
কর্মসূচি বলতে আমাদের এখানে মেনলি হেলথ ক্যাম্প, ঠিক আছে। আমরা মেনলি আমাদের 11 জন ডাক্তার এসছেন, তার মধ্যে গাইনি ডাক্তারবাবু আছেন, সার্জারি ডাক্তারবাবু আছেন, হার্টের ডাক্তারবাবু আছেন আলাদা করে, বাকি মেডিসিন এবং অর্থোপেডিক এবং শিশু বিভাগেরও ডাক্তারবাবুরা আছেন, ঠিক আছে। আমরা এটা যেদিন মোটামুটি বলতে পারেন যেদিন আমরা স্বাস্থ্য ভবন থেকে উঠলাম সেদিনই আমরা প্রতিশ্রুতি নিয়েছিলাম যে গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় আমরা এই অভয়া ক্লিনিক করব, এবং সেই প্রতিশ্রুতির জেরেই আমাদের সমস্ত আয়োজন করতে একটু সময় লেগেছিল, কারণ আমরা চেয়েছিলাম শুধু মানে রুগী দেখে দেওয়া নয়, তার সাথে সাথে যাতে ওষুধটাও পৌঁছে দেওয়া যায়। সেইটুকু অ্যারেঞ্জ করতে যতটুকু সময় লেগেছে তাই আমাদের একটু দেরি হলো। কিন্তু আজ আমরা এখানে আমাদের প্রেশার মাপা হচ্ছে, সুগার পরীক্ষা হচ্ছে, এমনকি
আপনারা যারা এখানে এসেছেন সবাই জুনিয়র ডাক্তার?
না না সিনিয়র ডাক্তাররাও এসছেন, কিছু সিনিয়র ডাক্তার এসছেন আর বাকিরা জুনিয়র। মোটামুটি 3 থেকে 4 জন সিনিয়র ডাক্তার এবং বাকিরা জুনিয়র ডাক্তাররা আমরা এসেছি। এবং এখানে যেটা বললাম প্রেশার মাপা, সুগার পরীক্ষা এবং চোখের পাওয়ার টেস্ট এবং প্রাথমিক যে চোখ পরীক্ষাও এখানে হচ্ছে।
জানা গিয়েছে, ডেবরা ব্লকের বিক্রমপুর এলাকায় বিক্রমপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই অভয়া ক্যাম্প খোলা হয়েছে, যেখানে 7 জন জুনিয়র ডাক্তার এবং 4 জন সিনিয়র ডাক্তার উপস্থিত রয়েছেন।
ক্লাবটাই হচ্ছে Cricket and Social Welfare Association. তো আমাদের এই এলাকাটা মানে বন্যা দুর্গত হয়ে গিয়েছিল এবং বন্যাতে বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা চাচ্ছিলাম মানুষকে একটা পরিষেবা দেওয়ার, সামাজিক যে অ্যাক্টিভিটিস তারই একটা পার্ট, সেই পার্ট হিসেবেই আমরা ভাবলাম কি এই সময় মেডিসিন দিলে কেমন হয়। তো সেই হিসেবেই এই আয়োজনটা করেছি, মানুষের দুর্গত মানুষের পাশে দাঁড়ানো, এই উদ্দেশ্য। Kolkata থেকেই ম্যাক্সিমাম ডাক্তারবাবুরা এসেছেন।
চেক আপের কী কী হচ্ছে এখানে?
এখানে আপনার জেনারেল ফিজিশিয়ান আছেন, আপনার অর্থোপেডিক আছেন, আর গাইনো আছেন এবং I specialist আছেন।
এই ক্যাম্প খোলায় বন্যা বিধ্বস্ত লোকেদের বিশেষ সুবিধা হয়েছে বলে তারা জানিয়েছেন। সকাল থেকেই তাদের কাছে চিকিৎসা করানোর জন্য লম্বা লাইন চোখে পড়েছে। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।